নমস্কার, আমি রোমি মুখার্জি। আজ স্বামীজির আবির্ভাব দিবস এবং জাতীয় যুব দিবস উপলক্ষে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম এবং ভালোবাসা। আমার ছোট্ট একটা বার্তা আছে আজকের দিনে। এটা হলো আমাদের যে এই কান্ট্রির যুবক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলা যে আপনারা পড়াশোনা, সবাই পড়াশোনাতে তো ঠিক আছে, পড়াশোনাটা জরুরি, তার সঙ্গে সঙ্গে যেটাতে ইন্টারেস্ট আছে কো কারিকুলার, সেটা যে কোনো কিছু হতে পারে, স্পোর্টস হতে পারে বা কোনো ভালো কালচারাল সাইডে যদি আপনাদের ইন্টারেস্ট থাকে, সেটাকে নিয়ে যদি আপনারা চর্চা করেন বা সেটা শেখার চেষ্টা করেন, সেটাকে আরো ভালো করে তোলার জন্য চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় আমাদের সোসাইটিটা খুব ভালো হতে পারে। আমাদের সোসাইটির একটা যেটা পরিবেশ সেটা খুব ভালো হয়ে উঠবে, সবার মধ্যে একটা পজিটিভিটি থাকবে। এই যে অনেক কিছু নেগেটিভ জিনিস হয় বা ক্রাইম হয়, এই সবগুলো কম হবে, আর আমাদের কান্ট্রিকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারবো ওয়ার্ল্ডে। তো সেই জন্য আমার এটাই বলার যে আজকের যুব দিবসে আমার মনে হয় যে আপনারা সবাই নিজের কো কারিকুলারটাকেও অতটাই ইম্পর্টেন্স দেন যতটা না আপনারা এডুকেশনকে দিচ্ছেন।
মানে সঙ্গীত, নৃত্য, অর্থাৎ অঙ্কন, এই ধরনের ক্রিয়েটিভিটি একটা চেঞ্জ করে।
হ্যাঁ, অঙ্কন, স্পোর্টস, নিশ্চয়ই
তোমার কি মনে হয়?
নিশ্চয়ই অনেকটাই। কেন কি যখন আমরা পড়াশোনার সাথে সাথে অনেক কিছু করছি, যেমন আমি আমার কথাই বলছি, আমি যখন স্কুলে ছিলাম পড়াশোনার সঙ্গে সঙ্গে আমি এইসব অঙ্কন বলুন বা গান, নৃত্য, আমি ভরতনাট্যমও শিখেছি, তো এইসবের মধ্যে ছিলাম, যার জন্য কি হতো অন্য কোনো খারাপ দিকে আমার সময়টা যেত না বা আমি ভাবতেও পারতাম না। কেন কি মানুষের কাছে তো সময়টা খুব কম না, 24টা ঘন্টার মধ্যে আপনাকে ঘুমাতেও হবে, আপনাকে সব কাজ করতে হবে, আপনাকে স্কুলে বা কলেজে যাওয়া সবকিছুই করতে হবে, খাওয়া দাওয়া, টিউশন। তো তারপর যতটুকু সময় বাঁচে সেটা যদি আমরা কোনো কনস্ট্রাকটিভ বা পজিটিভ জিনিসে সেটাকে স্পেন্ড করি, তাহলে নিশ্চয়ই খুব সোসাইটিটা ভালো হয়ে উঠবে, ক্রাইম কম হবে, আর নেগেটিভ যত জিনিস থাকবে সেটা মনে হয় অনেকটাই আমরা কম দেখতে পাবো। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কেন কি আজকের দিনটা যদি আমরা ভালো মতন কাটাতে পারি, তাহলে আমরা ভাবি যে হ্যাঁ, নিজেদেরও একটা স্যাটিসফ্যাকশন থাকে যদি আজকে কোনো কিছু ভালো করলাম। ভালোর মধ্যে একটা ছোট্ট জিনিসও হতে পারে, হয়তো আমি খুব ভালো একটা ড্রয়িং করলাম আজকে, বা একটা খুব ভালো গানের কম্পোজিশন আমি শিখতে পারলাম, বা একটা নাচ শিখতে পারলাম, আমি একটা ভালো ভিডিও করলাম।
তো সেটার থ্রু দিয়ে কি হচ্ছে, আমি নিজেও ভালো দিকে যুক্ত আছি এবং যারা দেখছেন তারাও ইন্সপায়ার হচ্ছেন। তো
অথবা একটা ভালো কাজও করা, কেউ যদি মনে হয় যে ক্রিয়েটিভিটি নেই, কিন্তু একটা পাশের বাড়ির লোক, কোনো অসুস্থ লোক, কোনো মানুষ কেউ ওষুধ কিনতে পারছে না, বা কেউ যদি কারো একটু শীত বস্ত্র নেই, তার পাশে দাঁড়ালো, সেটাও এক ধরনের সৃজনশীলতা বা এক ধরনের মনকে ভালো করবার একটা জায়গা।
হ্যাঁ, হ্যাঁ, হুম, একদম
এবং স্বামীজি সেই কথাই, জীবে প্রেম করে যেই জন, একটা কুকুরকেও যদি রাস্তায় অদেখা যায় অসুস্থ, তাকে যদি কেউ ভালো করার জন্য চেষ্টা করে, সেটাও এক ধরনের কাজ, ভালো কাজ হচ্ছে, তাই না?
একদম ঠিক তাই। বিশাল বড় কাজ, বিশাল বড় ভালো কাজ সেটা তো।
যেটা মানে স্বামীজির কথা আমরা আজকের দিনে আমরা আলোচনা করব, সবাই মিলে আলোচনা করছে চারিদিকে, যেই বাণীটা সর্বত্র বেশি করে প্রচারিত, যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
হুম,
এটা আমরা বাস্তবে বলছি, উচ্চারণ করছি ঠিকই, কিন্তু বাস্তব রিফ্লেকশন, প্রতিফলন, মানে বাস্তবে করে দেখানো, সেটা হচ্ছে সবচেয়ে বড় দিক।
ঠিক, হুম, হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এটা তো বিশাল বড় একটা দিক।
তুমি কি বলবে?
কেন কি বলা আর সেটাকে অ্যাকচুয়ালিতে করা দুটোর মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। তো বলে তো সবাই, কিন্তু কজন করে দেখাতে পারে? তো সেই জন্য আমরা যদি সেটা, যেটা আমরা এক্সাম্পল দিচ্ছি বা বলছি, সেটা যদি আমরা সত্যিকারের করি, তাহলে কিন্তু একটা খুব ভালো মেসেজ আমরা দিতে পারবো সোসাইটিকে। 10 জন আরো আমাদের দেখে ইন্সপায়ার হবেন আর তারাও সেই পথেই হাঁটবেন। যেমন স্বামীজির থেকে আমরা সবাই ইন্সপায়ার হয়েছি, ওনার কথা এখনো কেন সবাই মনে করি আমরা, কেন কি আমরা ইন্সপায়ার্ড। উনি কিছু ওরকম কাজ করে গেছেন, সেই জন্যই আমরা ইন্সপায়ার্ড। তো আমরা হয়তো দ্বিতীয় স্বামীজি হতে পারবো না, কিন্তু এই মডার্ন যুগে আমরা আমাদের যতটুকু ক্ষমতা সেটা যদি আমরা লাগিয়ে আমরা যদি ভালো কাজ করতে পারি সোসাইটির জন্য, তাহলে তো ডেফিনেটলি আমাদের সোসাইটি আরো ভালো হয়ে উঠবে। আর আমরা নেগেটিভ দিকে কম, পজিটিভ দিকে বেশি থাকবো।
আজকে কি শোনাবে স্বামীজির জন্মদিনে? তুমি কোনো কি গান বা কিছু শোনাবে?
নিশ্চয়ই আমি স্বামীজির একটা গান করছি।
শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। হয়ে আগত করো বর্ষণ, তোমা জ্ঞান আর তোমা সৌরভ। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি সাধন, তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন, তুমি সাধন, তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন, তুমি বসন, তুমি ভূষণ, তুমি কোটি হৃদয় স্পন্দন। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তুমি সত্যম, তুমি শিবম, তুমি সুন্দর চির যৌবন। তুমি সত্যম, তুমি শিবম, তুমি সুন্দর চির যৌবন। তুমি শাসন, তুমি বারণ, তুমি সত্যের অনুসন্ধান। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। এসো এসো হে মহামানব, এসো এসো হে মহামানব।